নোয়াখালীর মাদ্রাসা ছাত্রীকে গণধর্ষণ ও পতিতালয়ে বিক্রির দায়ে প্রধান আসামি শুভজিৎকে ভারতে পালিয়ে যাওয়ার প্রস্তুতিকালে সাতক্ষীরা থেকে গ্রেফতার করেছে rab-11। নোয়াখালী থেকে ফাতেমা আফরোজের প্রতিবেদনে বিস্তারিত। নোয়াখালীর মাদ্রাসা ছাত্রীকে গণধর্ষণ ও পতিতালয়ে বিক্রির দায়ে প্রধান আসামি শুভজিৎকে ভারতে পালিয়ে যাওয়ার প্রস্তুতিকালে সাতক্ষীরার শ্যামনগর থেকে গ্রেফতার করেছে rab-11 ও rab-6-এর যৌথ একটি দল। নোয়াখালী rab-11 কার্যালয়ের সাংবাদিক সম্মেলনে তথ্য জানান র্যাবের সিইও লেফটেন্যান্ট কর্নেল সাজ্জাদ হোসেন। এ সময় আরো উপস্থিত ছিলেন নোয়াখালী র্যাব কার্যালয়ের কর্মকর্তা ভারপ্রাপ্ত কোম্পানি কমান্ডার মিথুন কুণ্ডু সহ কর্মকর্তাবৃন্দ। গত 17ই মে মাইজদী থেকে ভিকটিমকে অপহরণ করে নিয়ে যায় অভিজিৎ মণ্ডল। ঘটনার পর মেয়েকে অনেক খোঁজাখুঁজি করে কোথাও না পেয়ে অভিজিৎকে প্রধান আসামি করে, তার বাবা শঙ্কর মণ্ডলকে 2 নম্বর আসামি করে অজ্ঞাত আরো কয়েকজনের নামে মামলা করে ভিকটিমের মা। এর কয়েকদিন পর অভিজিৎ মণ্ডল ভিকটিমের পরিবার থেকে 2 লক্ষ টাকা চেয়ে মেয়েকে ফেরত দিবে বলে মোবাইলে আশ্বাস দেয়। এই সময় সে আরো বলেন, টাকা না দিলে তার মেয়েকে হত্যা করে লাশ গুম করে ফেলবে। এর এক মাস পর ঢাকার একটি সংগঠনের সহযোগিতায় উদ্ধার হয় ভিকটিম। পরে তার মা বাদী হয়ে সুধারাম থানায় একটি মামলা দায়ের করেন। এক মাস পর ওই ছাত্রীকে ঢাকা যাত্রাবাড়ির একটি পতিতালয় থেকে উদ্ধার করা হলে ওই দিন রাতেই আসামিকে গ্রেফতার ও ফাঁসির দাবিতে শহরে বিক্ষোভ মিছিল করে বিক্ষুব্ধ হেফাজত ইসলামী নেতাকর্মীরা। ভিকটিম জানায়, অপহরণকারী তার সহযোগীদের দিয়ে তাকে বিভিন্ন জায়গায় নিয়ে ধর্ষণ করে। শেষে ঢাকা যাত্রাবাড়িতে একটি পতিতালয়ে বিক্রি করে দেয়। উক্ত পতিতালয়ে আরো 30টির মতো মেয়ে আছে। অভিযুক্ত অভিজিৎ মণ্ডলের বাড়ি সাতক্ষীরা জেলায় বলে জানায় পুলিশ।